আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে, সাগর নদী আর পাহাড় বনে
পাখিদের গুন গুন গুঞ্জরণে
ভেসে আসে ওই সুমধুর তান, ভেসে আসে ওই সুমধুর তান। চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান।
শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর।
মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, তাহাতে রয়েছে কত সুধা অপরাধ।
শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর।
মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, রয়েছে তাহাতে কি সুধা অপরাধ।
কোথা পেল তারা এই সুর আমলান,
কোথা পেল তারা এই সুর আমলান। জবাব পাবে দিল খোদা মহিয়ান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান।
সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে,
সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে ভেসে আসে ওই সুমধুর তান, ভেসে আসে ওই সুমধুর তান।
চারিদিকে শোনো আল্লাহর জয়গান।
আল্লাহ মহান, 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 আল্লাহ মহান।
বলো যদি আকাশের চাঁদ তারা, কোথা পেলে স্নিগ্ধ হয়ে জোছনা ধারা।
সূর্যকে বলো যদি কোথা পেলে আলো, রাত্রি হলো কেন নিকষ কালো।
বলো যদি আকাশের চাঁদ তারা, কোথা পেল স্নিগ্ধ হয়ে জোছনা ধারা।
সূর্যকে বলো যদি কোথা পেলে আলো, রাত্রি হলো কেন নিকষ কালো।
কোথা পেল মানব এক জীবন বিধান,
কোথা পেল মানব এক
জীবন বিধান।
জবাব একটা সবই আল্লাহর দান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ
মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান
আল্লাহ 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 আল্লাহ। হারা গুম্বাদ, ধরো হারা গুম্বাদ।
এবার একটি আমার ভাইদের ফরমাইশ উর্দু গজল গাই। हरा गुंबद जो देखोगे जमाना भूल जाओगे।
अगर तैबा तैबा
तैबा, अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे। अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे। हरा गुंबद जो देखोगे जमाना भूल जाओगे। हरा गुंबद जो देखोगे जमाना भूल जाओगे। अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे। हरा गुंबद जो देखोगे, हरा गुंबद जो देखोगे जमाना भूल जाओगे। हरा गुंबद जो देखोगे जमाना भूल जाओगे। अगर तैबा को जाओगे, अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे। अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे।
नहीं तेरा ज्यादा चांद तारो अपनी रंगत पर,
नहीं तेरा ज्यादा चांद तारो अपनी रंगत पर।
मेरे आका को देखोगे,
मेरे आका को देखोगे चमकना भूल जाओगे। मेरे आका को देखोगे चमकना भूल जाओगे। हरा गुंबद जो देखोगे जमाना भूल जाओगे। हरा गुंबद जो देखोगे जमाना भूल जाओगे।
अगर तैबा को जाओगे
तो आना भूल जाओगे,
तो आना भूल जाओगे, तो आना भूल जाओगे। আমাদের উর্দু গজল আমার ভাইরা শুনবেন এবং এরপরে আমরা ডুয়েট কয়েকটি পরপর শোনাবো এবং যেইগুলো ফরমাইশ করেছেন নূরের দোলায় আর দাজ্জালের গজল এবং নূরের দোলায় এবং নিজের বউ ভালো লাগে না পরের বউ ভালো। এখন তো অরিজিনালে ওইটাই হচ্ছে। দেখবেন মানুষ তো ঘরে বউ সুন্দর সুন্দর বউ থাকলে আবার তা অন্য জায়গায় গেলে কি সুন্দর দেখতে দেখে কেন মানুষ? দেখবেন গেলেই দেখবে না, কেন দেখে? নিশ্চয়ই এরকম কোনো ব্যাপার। কথা শুনতে খারাপ কিন্তু বুঝতে হবে, বোঝার আগে খারাপ ভাবলে হবে না, কি কথাবার্তায় না। তা আমি এই গজলটা শোনাবো। এখন ডিজিটাল যুগ, দেখবেন মদওয়ালা যে মদ বিক্রি করে এতে ক্ষতি সবাই জানে, কেউ কি জানে না? সবাই জানে যে মদ যে বিক্রি করে মদ খেলে ক্ষতি না, কিন্তু মদওয়ালার ঘর দেখবে একদম চিকচাক, চারিদিকে একদম লাইটিং ধূপধাপ। কিন্তু একটা দুধওয়ালা যে দুধ বিক্রি করে বাচ্চাদের খাওয়ালে শরীর শারীরিক ফায়দা, সেই দুধওয়ালার ঘর দেখবে মাটি উপর থেকে পানি পড়ছে টপ টপ টপ। দুধওয়ালা বড় লোক না, তো মদওয়ালা বড় লোক। যদি এখন দুধওয়ালা যদি 5 টাকা কেজিতে বাড়ায় তখন কত কি বের, হ্যাঁ তুমি খালি জোর করে এরকম। কিন্তু মদওয়ালা আগে গিয়ে টাকা দাও, যদি 50 টাকা যদি বাড়ায়ও ওই টাকাটা প্রথম পেমেন্ট করে বলে, মানে বলে আমি আমাদের একটা খুব গ্রেট মদ খোর আছে, তার সঙ্গে আলোচনা করে এই গজলটা লিখেছি। ওকে জিজ্ঞেস করলাম কি ব্যাপার, বলে দাদা আগে তো টাকাটা পেমেন্ট করতে হয়, না হলে আবার দেবে না, যদি মদখোর মদ নিয়ে পালায়। ওই কারণে মদ নাকি মদওয়ালার দোকানে নাকি আগে টাকাটা পেমেন্ট করতে হয়। সে যাই হোক, কিন্তু দুধওয়ালা এক মাস পরে পয়সা দেবে, আবার পয়সা একদিন দেরি করলে আবার দুধওয়ালা যদি কিছু বলে আমাদের রাগ হয়, হ্যাঁ একদিন দেরি করলে সহ্য হয় না, সে অনেক ব্যাপার। ইনশাল্লাহ এই গজলটা অনেক কিছু আছে। তো এখন আপনাদের সম্মুখে আমাদের একটি গজল, একটি উর্দু গজল আমাদের আজহারউদ্দিন ইমরান একটা গাক, এরপরে আমরা পরপর কিছু duet gojol আপনাদের সম্মুখে শোনানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
হ্যালো, তো শুনলেন। তো এখন আপনাদের সম্মুখে আমরা আরেকটি উর্দু গজল পরিবেশন করে শোনাবো, আপনারা ধীরে স্থিরভাবে শ্রবণ করুন।
হ্যালো হ্যালো। লব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লব্বাইক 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 ইয়া রাসূলুল্লাহ। खुद को मिटा देंगे हम जान लुटा देंगे, खुद को मिटा देंगे हम जान लुटा देंगे, नामों से आका पर हम सर कटा देंगे। लब्बैक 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 या रसूल अल्लाह, लब्बैक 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 या रसूल अल्लाह।
करिया करिया बस्ती बस्ती जिक्र नबी का आम करो, प्यारे आका के दीवानो हाथ में डालेगा चलो। करिया करिया बस्ती बस्ती जिक्र नबी का आम करो, प्यारे आका के दीवानो हाथ में डालेगा चलो। हुब्बे नबी में हर दिल में तुम जाके दीप जलाओ, ऊंचे में ऊंचा नबी का झंडा हर घर में लहराओ।
खुद को मिटा देंगे हम जान लुटा देंगे, खुद को मिटा देंगे हम जान लुटा देंगे, नामों से आका पर हम सर कटा देंगे। लब्बैक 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 या रसूल अल्लाह, लब्बैक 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 या रसूल अल्लाह।
इब्ने अली ने करबला में तुमको ए पैगाम दिया, याद रखो प्यारे आका ने उनको पाक निजाम दिया।
इब्ने अली ने करबला में तुमको ए पैगाम दिया, याद रखो प्यारे आका ने उनको पाक निजाम दिया।
तोड़ दो बातें कुव्वत को जुल्मो ऐ बादो,
ऊंचे में ऊंचा नबी का झंडा हर घर में लहराओ। खुद को मिटा देंगे हम जान लुटा देंगे, खुद को मिटा देंगे हम जान लुटा देंगे, नामों से आका पर हम सर कटा देंगे। लब्बैक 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 या रसूल अल्लाह,
लब्बैक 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 या रसूल अल्लाह।
लब्बर नाते पाक नगमा, लब्बर नाते पाक नगमा, कल्बे था और आज भी गए, मेरे नबी से मेरा रिश्ता कल्बे था और आज भी गए। लब्बर नाते पाक नगमा, कल्बे था और आज भी गए, मेरे नबी से मेरा रिश्ता कल्बे था और आज भी गए।
बतला दो तुम दुश्मन दिन को गैरत मुस्लिम जिंदा है,
दीन मर मिटने का जज्बा कल भी था और आज भी है। खुद को मिटा देंगे हम जान लुटा देंगे, खुद को मिटा देंगे हम जान लुटा देंगे, नामों से आका पर हम सर कटा देंगे। लब्बैक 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 या रसूल अल्लाह, लब्बैक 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 या रसूल अल्लाह।
रंग बरंगे रंग बरंगे रंग बरंगे रंग बरंगे रंग बरंगे झंडे छोड़ो, थाम लो गुंबद वाला, हमसे राजी हो जाएगा शान मदीने वाला।
रंग बरंगे झंडे छोड़ो, थाम लो गुंबद वाला, हमसे राजी हो जाएगा शान मदीने वाला।
इस परचम के साए तले तुम मिलकर कदम उठाओ, नबी का झंडा
अमन का झंडा हर घर में लहराओ। खुद को मिटा देंगे हम जान लुटा देंगे, खुद को मिटा देंगे हम जान लुटा देंगे, नामों से आका पर हम सर कटा देंगे। लब्बैक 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 या रसूल अल्लाह, लब्बैक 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 या रसूल अल्लाह, लब्बैक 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 या रसूल अल्लाह, लब्बैक या रसूल अल्लाह।
শুনলেন উর্দু কথার মাধ্যমে পবিত্র নাত রসুল। এখন আপনাদের সম্মুখে এমডি আবুল কালাম দা তার মূল্যবান গজল পরিবেশন করে শোনাবে, আপনারা ধীরে স্থিরভাবে শ্রবণ করুন।
শুনলেন এতক্ষণ এমডি আজহারউদ্দিন ইমরান ফারহাদ তাদের কণ্ঠ থেকে সুন্দর একটি উর্দু গজল। এবার আপনাদের সামনে একটা ছোট্ট করে আমি পবিত্র নাত রসুল আমার আপনার নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার তারিফ তার প্রশংসা পরিবেশন করে শোনাবো। তারপর ইনশাআল্লাহ আমি এবং আমার বন্ধু হুজাইফা ডুয়েট কণ্ঠে কয়েকটি গজল পরিবেশন করে শোনাবো এবং মায়ের সম্মান বেশি না বাপের সম্মান বেশি সেই গজলটি শোনাবো। এবার সেটিংটা খুব ভালো হয়েছে। পবিত্র নাত রসুল বলছে দেখুন, আরশ পাকের পাক রতন, আরশ পাকের পাক রতন, নূরে গড়া নূর বদন, আরশ পাকের পাক রতন, নূরে গড়া নূর বদন, যার চরণ পরশ পেয়ে ভুবন ধন্য হয়ে যায়। যে দেখে সে হয় মগন, মোর নবীজির রূপ এমন, যে দেখে সে হয় মগন, মোর নবীজির রূপ এমন, ওই রূপ দেখিয়া চন্দ্র তপন মেঘেতে লুকায়, ওই রূপ দেখিয়া চন্দ্র তপন মেঘেতে লুকায়। আরশ পাকের পাক রতন, নূরে গড়া নূর বদন, আরশ পাকের পাক রতন, নূরে গড়া নূর বদন, যার চরণ পরশ পেয়ে ভুবন ধন্য হয়ে যায়। একদিন মা আমিনা তিনি বসে বসে চিন্তা করছেন যে আমার সন্তানকে আমি কেমন করে মানুষ করব। কেন আমার দয়ার নবীজির আব্বা জান তিনি এই দুনিয়াতে ছিলেন না, তিনি এই দুনিয়া থেকে পর্দা নিয়েছিলেন। তো মা আমিনা তিনি চিন্তা করছেন, আর সেই সময় আল্লাহর তরফ থেকে হুর ফেরেশতারা এসে মা আমিনাকে কি বোঝাচ্ছেন শুনুন। হুর ফেরেশতারা বলছে সবাই, হুর ফেরেশতারা বলছে সবাই মা আমিনাকে ঘিরে, মাগো তুই কি জানিস তোর কোলে আজকে খেলা করে, মাগো তুই কি জানিস তোর কোলে আজকে খেলা করে। মোরা আপন ভেবে গোপন কথা, মোরা আপন ভেবে গোপন কথা বলছি মাগো তোরে, মরেও যদি যাস করবি না ফাঁস বল না কসম করে, মরেও যদি যাস করবি না ফাঁস বল না কসম করে। মাগো তোর মানিক হাসে যখন, হুর ফেরেশতারা মা আমিনাকে বলছেন, মাগো তোর মানিক হাসে যখন, আল্লাহ ও হাসে ঠিক তখন। মাগো তোর মানিক হাসে যখন, আল্লাহ ও হাসে ঠিক তখন। তোর লালের মনে লাগলে ব্যথা আরশ দুলে যায়, তোর লালের মনে লাগলে ব্যথা আরশ দুলে যায়। আরশ পাকের পাক রতন, নূরে গড়া নূর বদন, আরশ পাকের পাক রতন, নূরে গড়া নূর বদন, যার চরণ পরশ পেয়ে ভুবন ধন্য হয়ে যায়। একদিন আমার দয়ার রাসূল হযরতে বেলালকে ডেকে বললেন, বেলাল তুমি আজ কাবার ছাদের উপরে উঠে আজান দাও। কেন? এটা আমার আল্লাহর ইচ্ছা। হযরত বেলাল তিনি কাবার ছাদের উপরে উঠলেন আর কি করছেন শুনুন। কাবার ছাদের উপরে, কাবার ছাদের উপরে উঠে বেলাল পড়ে যায় চিন্তায়, ভাবে কোন দিকে মুখ করে এখন আজান দেওয়া যায়, ভাবে কোন দিকে মুখ করে এখন আজান দেওয়া যায়। হযরত বেলাল তিনি কাবার ছাদের উপরে উঠে চিন্তায় পড়ে গেলেন যে আমি কোন দিকে ফিরে আজান দেব। কেন আমি তো কাবার দিকে মুখ ফিরে আজান দিই, আমাদের মুয়াজ্জিন সাহেব কোন দিকে ফিরে আজান দেয়? কেবলার দিকে মুখ ফিরে। হযরত বেলাল তিনিও কাবা শরীফের দিকে মুখ ফিরে আজান দিতেন, কিন্তু আমার দয়ার রাসূল যখন বললেন কাবার ছাদের উপরে উঠে আজান দাও, হযরত বেলাল তিনি চিন্তায় পড়ে গেলেন যে আমি কোন দিকে ফিরে আজান দেব। কি করছেন দেখুন। কাবার ছাদের উপরে উঠে বেলাল পড়ে যায় চিন্তায়, ভাবে কোন দিকে মুখ করে এখন আজান দেওয়া যায়, ভাবে কোন দিকে মুখ করে এখন আজান দেওয়া যায়। তখন হযরত বেলাল, তখন হযরত বেলাল নবীজিকে সামনে দেখা পায়, তখন হযরত বেলাল নবীজিকে সামনে দেখা পায়, নবীজির দিকে ফিরে মধুর সুরে আজান দিয়ে দেয়, নবীজির দিকে ফিরে মধুর সুরে আজান দিয়ে দেয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ। হযরত বেলাল তিনি আমার নবীজির দিকে মুখ ফিরে আজান দিয়ে দিলেন। আর আকাশ পানে তাকিয়ে কি বলছেন? তুমি আজ সাক্ষী থেকো মোর আল্লাহ। হযরত বেলাল বলছেন, তুমি আজ সাক্ষী থেকো মোর আল্লাহ, রাসূলুল্লাহ আমার কেবলা। তুমি আজ সাক্ষী থেকো মোর আল্লাহ, রাসূলুল্লাহ আমার কেবলা। মোর কেবলার সাথে আল্লাহ গো মোর হাসর যেন হয়, মোর কেবলার সাথে আল্লাহ গো মোর হাসর যেন হয়। আরশ পাকের পাক রতন, নূরে পাড়া নূর বদন। আরশ পাকের পাক রতন, নূরে পাড়া নূর বদন। যার চরণ পরশ পেয়ে ভুবন ধন্য হয়ে যায়, যে দেখে সে হয় মগন। মোর নবীজির রূপ এমন, যে দেখে সে হয় মগন। মোর নবীজির রূপ এমন, ওই রূপ দেখিয়া চন্দ্র তপন মেঘেতে লুকায়। ওই রূপ দেখিয়া চন্দ্র তপন মেঘেতে লুকায়।